প্রেম কখনো কখনো মৌখিক ভাষার বাইরে থাকে। কথার চেয়েও বেশি কথা বলে দেয় চোখের তারা, হাসির ছোঁয়া বা কোনো নির্দিষ্ট আচরণ। যখন কোনো মেয়ে কারো প্রেমে পড়ে, তখন তার আচরণে এমন কিছু পরিবর্তন আসে যা অন্য কারোর সামনে হয় না। আজকে আমি এমনই ৮টি আচরণ নিয়ে আলোচনা করব, যা থেকে বুঝবেন যে মেয়েটি কেবল আপনাকেই কাছে পেতে চায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার ১, সে আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে সময় কাটাতে চায়। যখন কোনো মেয়ে আপনার সঙ্গে শুধু গ্রুপে নয়, বরং একা একা দেখা করতে চায়, তখন বুঝবেন যে তার মনে কিছু বিশেষ ভাবনা আছে। উদাহরণ, সে যদি বলে, তুমি কি আজকে বের হবে? একা একা কিছুক্ষণ কথা বলতে পারি? এটি তার প্রেমের প্রত্যক্ষ প্রমাণ। নাম্বার ২, সে আপনার পছন্দ অপছন্দ জানতে চায়। যখন কেউ কারোর কাছে আসতে চায়, তখন তার পছন্দ অপছন্দ, রুচি, জীবনযাত্রা সব কিছু জানতে চায়, যেন সে আপনার সঙ্গে সব কিছু শেয়ার করতে পারে। উদাহরণ, তুমি কী ধরনের মুভি পছন্দ করো? তোমার ফেভারিট খাবার কী? তুমি কী ধরনের মানুষকে পছন্দ করো? এমন প্রশ্ন করা হচ্ছে তার মনের ভাব প্রকাশ। নাম্বার ৩, তার দৃষ্টি সবসময় আপনার দিকে। কখনো কখনো চোখ মিলিয়ে হাসে, কখনো আপনি কি বলছেন তা মন দিয়ে শোনে, আর কখনো আপনি কোথায় আছেন সেটা খুঁজে বার করার চেষ্টা করে। এগুলো হচ্ছে অত্যন্ত প্রেমের লক্ষণ। উদাহরণ, কোনো পার্টি বা গ্রুপে থাকলেও সে যদি সবসময় আপনার দিকে তাকিয়ে থাকে, আপনার কথা শুনতে চায়, আপনার হাসি দেখে হাসে, এগুলো তার মনের অবস্থা প্রকাশ করে। নাম্বার ৪, সে আপনার সঙ্গে আরও গভীরভাবে কথা বলতে চায়। বেশিরভাগ মেয়ে সাধারণ কথাবার্তা ছাড়াও কখনো কখনো আপনার সঙ্গে মনের কথা শেয়ার করতে চায়। তার সমস্যা, ভালো লাগা, ভবিষ্যতের স্বপ্ন, এগুলো শুধু কাছের মানুষকে বলা হয়। উদাহরণ, সে যদি আপনাকে বলে, তুমি ছাড়া আমি এগুলো কাউকে বলি না, তাহলে বুঝবেন যে সে আপনাকে কতটা গুরুত্ব দেয়। নাম্বার ৫, সে আপনার সঙ্গে ছোট ছোট মজার কথা বলে। প্রেমের শুরুটা সবসময় মজার হয়। যখন কোনো মেয়ে আপনার সঙ্গে হাসি ঠাট্টা করে, মিষ্টি মিষ্টি কথা বলে ডাকে কিংবা মজার মজার মেসেজ করে, তখন বুঝবেন যে সে আপনাকে কাছে পেতে চাইছে। উদাহরণ, তুমি আমার মন চুরি করেছো বা আমি তোমার মুখ দেখলে হাসি আটকাতে পারি না, এমন মেসেজ পেলে বুঝবেন যে তার মনে আপনার জন্য বিশেষ কিছু আছে। নাম্বার 6, সে আপনার সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে চায়। যদি কোনো মেয়ে আপনাকে মেসেজ করতে ভোলে না, আপনার ফোন পিক না করতে পারলেও একটা মেসেজ করে বলে যে তুমি কেমন আছো, তাহলে বুঝবেন যে সে আপনাকে ভালোবাসে বা কাছে পেতে চায়। উদাহরণ, আপনি যদি কোনোদিন ব্যস্ত থাকেন এবং মেসেজ করতে না পারেন, তবুও সে আপনাকে মেসেজ করে জানাবে তুমি কেমন আছো, কিছুদিন ধরে তোমার সঙ্গে কথা হয়নি। এটি তার মনের অস্থিরতা প্রকাশ করে। নাম্বার 7, সে আপনার সঙ্গে বেশি সময় কাটাতে চায়। এটি খুবই স্পষ্ট সংকেত। যখন কোনো মেয়ে আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চায়, আপনার সঙ্গে সময় কাটাতে চায় বা আপনার সঙ্গে কিছু করার জন্য সবসময় উৎসাহী থাকে, তখন বুঝবেন যে তার মন আপনার দিকে। উদাহরণ, ধরুন আপনি কোনো বিষয়ে তাকে মেসেজ করলেন, আজকে কি করছো? সে প্রায় সঙ্গে সঙ্গে উত্তর দিল এবং তারপর একটা ঘন্টা ধরে কথা বলল। তারপর বলল, তুমি কি আজকে বের হবে? এটি স্পষ্ট করে দেয় যে সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। নাম্বার 8, সে আপনার জন্য পরিশ্রম করতে পারে। যখন কোনো মেয়ে আপনার জন্য কিছু করে, যেমন আপনার জন্য খাবার বানায়, আপনার জন্য সময় বের করে বা আপনার সমস্যা সমাধানে সাহায্য করে, তখন বুঝবেন যে সে আপনাকে খুব ভালোবাসে। উদাহরণ, ধরুন আপনি পরীক্ষার সময় খুব ব্যস্ত ছিলেন, সে আপনার জন্য নোটস তৈরি করে দিল, আপনার জন্য চা আনলো, আপনার ক্লান্তি দূর করার চেষ্টা করলো। এটি হচ্ছে ভালোবাসার অন্যতম প্রমাণ। কিভাবে এগুলোকে বুঝবেন? অবশ্যই একটি বা দুটি আচরণ দেখে সব কিছু বোঝা যাবে না, কিন্তু যদি আপনি লক্ষ্য করেন যে সে একাধিক আচরণ দেখাচ্ছে এবং সেগুলো অন্য কারোর সামনে করে না, তাহলে নিশ্চিত হতে পারেন যে তার মনে আপনার জন্য বিশেষ কিছু আছে। কিভাবে প্রতিক্রিয়া দেবেন? যদি আপনিও তাকে ভালোবাসেন, তাহলে তার সঙ্গে কাছাকাছি আসুন, মেসেজ করুন, সময় দিন, তার সমস্যা শুনুন, আর যদি আপনার মনে কোনো ভাবনা না থাকে তাহলে তাকে পরিষ্কার করে বলুন, কারণ সম্পর্কের পরিষ্কারতা খুব গুরুত্বপূর্ণ। সম্পর্কের গুরুত্ব। প্রেম শুধু মনের খেলা নয়, এটি দায়বদ্ধতা, বোঝাপড়া এবং পারস্পরিক মমতার মিশ্রণ। যখন কেউ আপনার কাছে আসতে চায় তখন তার মনের ভাব সম্মান করা উচিত, কিন্তু সেই সঙ্গে নিজের মনের কথাও খুলে বলা দরকার। প্রেমের ভাষা সবসময় কথায় না হয়েও আচরণে প্রকাশ পায়। মেয়েটি যদি এমন একটি আচরণ দেখায় তাহলে বুঝবেন যে তার মন আপনার দিকে। কিন্তু সবসময় মনে রাখবেন, ভালোবাসা একপক্ষীয় হলে তা স্থায়ী হয় না, তাই আপনারও তার প্রতি সঠিক প্রতিক্রিয়া জানানো দরকার। আপনি কি কখনো এমন কোনো মেয়ের আচরণ লক্ষ্য করেছেন যে আপনাকে ভালোবাসত? আপনার মন্তব্য অবশ্যই জানান। ভালোবাসা মানুষের জীবনের অপরিহার্য অংশ। এটি না থাকলে জীবন নির্জীব হয়ে যায়। ভালোবাসা মানুষকে একে অপরের কাছে ঘনিষ্ঠ করে, সম্পর্ককে সুন্দর করে এবং সমাজকে সুস্থ রাখে। ভালোবাসা শুধু বলা নয়, করা। এটি আচরণে কাজে ফুটে ওঠে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।